হ্যালো বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটি আলোচনা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এবং খুব ইন্টারেস্টিং ভিডিও। যেসব বন্ধুরা আপনাদের সকলে facebook ইউজ করেন এবং ফেসবুকে কতগুলো ফ্রেন্ড আছে সকলে জানেন আপনাদের ফ্রেন্ড কতগুলো আছে, কিন্তু আপনারা কি জানেন আপনি কোনো ভিডিও পোস্ট করছেন একটি বা ভিডিও আপলোড করছেন বা ফটো আপলোড করছেন, তো আপনার এই ভিডিও বা ফটোটি কারা দেখছে বা কারা দেখছে না, কারা দেখছে সেটা তো অবশ্য আপনি বুঝতে পারবেন না, বা কারা দেখছে না সেটাও আপনারা বুঝতে পারবেন না। কিন্তু সেটি জন্য আমি ভিডিওটা তৈরি করেছি। আপনার ভিডিওগুলি কে দেখছে না তারা আপনি দেখতে পাবেন, কারা কারা দেখছে না সেটি দেখতে আমার ভিডিওটি অবশ্য শেষ পর্যন্ত দেখবেন অবশ্য ভিডিওটি, এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন ও শেয়ার করে দিন। তাহলে চলুন স্ক্রিনে চলে যাই আমরা।
তাহলে স্ক্রিনে চলুন, facebook, আপনারা facebook খুলুন। আপনাদের facebook দেখতে পাচ্ছেন, এটা আমার facebook। 3 ডটে ক্লিক করুন কর্নারে। ক্লিক করার পর আপনাদের প্রোফাইলে ক্লিক করুন, মানে আমার এখানে যেমন লেখা আছে ওহিদুল ইসলাম, আপনাদের নাম লেখা থাকবে, সে জায়গায় ক্লিক করুন। তারপর তুলুন ওপরে সি অল ফ্রেন্ড দেখতে পাচ্ছেন, এখানে সি অল ফ্রেন্ডে টাচ করুন। এখানে দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড আছে এখানে 1346 জন টোটাল। ম্যানেজে ক্লিক করুন। ম্যানেজে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এবার 1 নম্বর ক্যাটাগরি, যেখানে লাস্ট ইন্টারাক্টেড উইথে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আনফ্রেন্ড লেখা, সিলেক্ট মাল্টিপ্লে, এখানে 1346 দেখলেন অল ফ্রেন্ড আমার সমস্ত টোটাল ফ্রেন্ডগুলো। এখানে 1230 মানে 1230 আছে, তার মানে বাকি যেগুলো আছে ওরা একমাত্র আমার ভিডিওগুলো দেখে আর এরা আমার ভিডিও দেখে না। এদেরকে আমি আনফ্রেন্ড করে দিতে পারি, অসুবিধা নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্য এই ধরনের ভিডিও পেতে ভিডিওটি চ্যানেল শেয়ার করে দিন।